ভিউয়ার্স, হয়ে গেল আমার কচুরমুখী দিয়ে চপ, কচুরমুখির চপ। ইস, দেখেন কি অসম্ভব সুন্দর হয়েছে। বলেন কার কার দেখে জিভে জল আসছে, বলেন কি অসম্ভব সুন্দর। বোঝা যায় বলেন, না বললে কিন্তু বোঝারই উপায় নাই যে এটা কচুরমুখী দিয়ে চপটা বানানো হয়েছে। এটা আপনারা ভাত বা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, দুর্দান্ত স্বাদ কিন্তু। বাসায় অবশ্যই অবশ্যই জিনিসটা তৈরি করবেন আপনারা, আশা করি আপনাদের ভালো লাগবে। সুন্দর শীতের তরকারি। আমি বলেছিলাম না যে আমি বলি যায় যায়, শীত বলে আরেকটু রয়ে যায়, তো ঠিক সেই অসম্ভব সুন্দর শীতের তরকারি হয়ে গেছে আমার। কি দুর্দান্ত কালার দেখেন, সিম দিয়ে আলু দিয়ে শুকনা মরিচ ভেজে হাতে মেখে ভর্তা, ইয়ামি ইয়ামি, একদম ঝাল ঝাল।
হুম।
ইফতারের পরে আমি আর আমার মেয়ে একদম ঝাঁপিয়ে পড়বো এই ভর্তা দিয়ে ভাত খেতে।
আমি এখনই এখনই।
কি মা, এখনই করতেছো? আরে আমার সোনা বাচ্চা।
একদম।
ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সারাদিন স্কুলে কাজের পরে বাসায় ফিরে রান্না তো করতেই হবে। যাই হোক আলহামদুলিল্লাহ মেয়ে ঘরে ছিল বলেই শান্তি, মেয়ে সমস্ত কিছু কোটা বাছা করে একদম ভাজাভাজি যা যা করার সব কিছু রেডি করে রেখেছে। আমাকে শুধু বলল যে মা আপনি এখন রান্না করেন, আমি ক্যামেরার পেছনে আছি, বিহাইন্ড the scene আমি থাকবো, আপনাকে কোম্পানি দিব। আবার চিনি চিনি হাসতেছে, ক্যামেরার সামনে তো আসতে চায় না, জোর করে মাঝে মাঝে ধরে ধরে নিয়ে আসি।
হুম।
তো আমি বললাম যে ঠিক আছে মা, তুমি আমার পাশে পাশে থাকো, আমি রান্না করি, আমার ভিউয়ার্সদের সাথে একটু গল্প করি, খারাপ লাগবে না, বোর লাগবে না। প্রচণ্ড রকম রোজায় ধরেছে। আজকে বাসাতে আমি আর আমার মেয়ে দুজনেই রোজা আছি। আজকে দেখা যাক কি রান্না করা যায়। দেখি মেয়ে রুই মাছ বের করে রুই মাছ সুন্দর করে হলুদ লবণ দিয়ে ভেজে রেখেছে, পেঁয়াজ মশলা টশলা রেডি করে রেখেছে, ফুলকপি সিম একটু আলু সুন্দর করে কেটে হলুদ লবণ দিয়ে একটু ভেজে নিয়েছে। এখানে হচ্ছে কচুরমুখী, কচুরমুখিটা ও সেদ্ধ করে রেখেছে, এটা দিয়ে বড়া বানাবো, কচুরমুখির বড়া। পুরো প্রসেসটাই আপনাদেরকে দেখাবো, জাস্ট এখানে সেদ্ধ করে রাখা আছে। তো চলেন আজকে ফার্মাস মার্কেট থেকে একদম ছোট ছোট চিকন চিকন কিছু সিম কিনে এনেছিলাম। মেয়েরও খুব ইচ্ছা করেছে সিম দিয়ে একটু ফুলকপি আলু দিয়ে একটু শীতের তরকারি রান্না করব টমেটো দিয়ে।
হুম হুম। এই প্রথম শিম।
হ্যাঁ মা, প্রথম সিম।
হ্যাঁ।
ও তো মনে হয় আমেরিকাতে আসার পরে এই মনে হয় ও একটু প্রথম সিম খাবে। তো যাই হোক, আমি বলি যায় যায়, শীত বলে আর একটু থেকে যাই।
আমি
তো যাই হোক, শীতকে আরেকটু টেনে ধরে রাখলাম শীতের তরকারি খাওয়ার জন্য। তো আর একটু সিম আর একটু ছোট্ট একটা আলু একটু সেদ্ধ করেছি, হাতে মেখে একটু ভর্তা খাবো, তাই না মা? একটু সরিষার তেল দিয়ে একটু ঝাল ঝাল করে ইফতারের পরে আমরা মা মেয়ে একটু ভর্তা খাবো।
হুম হুম
তো চলেন আর সময় নষ্ট না করি, আমরা সরাসরি চলে যাই রান্নায়।
হুম।
হ্যাঁ ভিউয়ার্স, চলে আসলাম এ পাশের চুলায়। অলরেডি আমি মেয়ে ভেজে রেখেছে, সেই তেলটার ভেতরেই তরকারিটা রান্না করব। এদিকে একটু সিম আর আলু সেদ্ধ দিয়েছিলাম, এটা হয়ে গেছে, এটাকে একটু সরিয়ে রাখি। এখন এতে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। বিসমিল্লাহ। ইস, শীত চলে যাচ্ছে, শীতের তরকারি সত্যি সত্যি প্রচণ্ড মিস করছি। এই যে যেমন ধরেন আমেরিকাতে সব কিছুই পাওয়া যায়, বাংলাদেশে যেমন আগে তো শীত ছাড়া টমেটো, ধনে পাতা, তারপরে যে ফুলকপি, সিম, মজার মজার সব তরকারি শীত ছাড়া পাওয়া যেত না। এখন তো মা একটু হাইব্রিড হওয়ার কারণে মনে হয় এখন সারা বছরই সব কিছুই পাওয়া যায়, সারা বছরই।
হ্যাঁ, সারা বছরই রেস্টুরেন্ট গুলোর জন্য সারা বছর যেরকম নেয় ওরকম বাসার জন্য নিয়ে নেয় মানুষ।
হ্যাঁ, তো এখন তো আমেরিকাতে সব কিছুই পাওয়া যায়, ইচ্ছা করলে আপনি যখন তখন শীতের তরকারি রান্না করে খেতে পারেন। বাট শীতের তরকারি ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে খাওয়ার যে একটা আনন্দ, একটা টেস্ট, ওটা কি আসলে গরমকালে পাওয়া যায় বলেন তো? আমার তো মনে হয় না। যে সময় যেটা খাওয়ার নিয়ম আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছে, ঠিক ওই সময়টা দেখবেন ওই জিনিসটাই খেতে ভালো লাগে। এখানে যেমন, হ্যাঁ, যেমন এখানে 12 মাস দেখো আম কাঁঠাল সব পাওয়া যায়, কিন্তু আমাদের বাংলাদেশে বৈশাখে গরমকালে আম কাঁঠাল, সেটা খাওয়ার মজাটাই কিন্তু অনেক।
টেস্টটা আরো বেশি থাকে। হুম। যখন হুম। আমি তো যাচ্ছি। আমি তো
আমার বিআইনের শরীরটা আবার একটু খারাপ হয়েছে, তো যারা দোয়া করবেন আমার বিআইনের জন্য।
8 মাস।
7 মাস চিন্তা করেন ভিউয়ার্স, আসছে মাত্র 7 মাস, এর ভেতরে
আল্লাহ, দাও আমার ক্যাশ।
দম আটকায় আসতেছে।
কিন্তু ফুচকার জন্য। আম্মুকে তো দেখার ইচ্ছে, ওটা তো সবার বেশি। কিন্তু ওই ফুচকা, বাংলাদেশের ফুচকা, ও মাই গড।
হ্যাঁ, তা তো অবশ্যই, আপা অসুস্থ। হ্যাঁ হ্যাঁ, সে পুরা রমজান মাসে সে বাংলাদেশের ফুচকা, সে ঝালমুড়ি, তারপরে এই যে মুড়ি মাখা, তারপরে বিরিয়ানি, তেহারি, লাসি, এগুলো নাকি সে প্রচন্ড রকম মিস করতেছে।
মুড়ি মাখা, ছোলা মাখা, ডালপুরি।
এখানে সে তো
আমার মাও বানায়, আপনিও বানান, মামামও বানায়।
না, আমি বানাই, কিন্তু বাংলাদেশের যে একটা আলাদা একটা মজা মা, সেটা তো আসলে।
হুম, কোথাও নাই।
হ্যাঁ, তারপরে এখানকার রেস্টুরেন্টে যে খাবার নিজে নিজে বানায় কতক্ষণ খেতে ভালো লাগে।
হুম,
বাংলাদেশে ইচ্ছা হলেও তো আমরা বাইরে গিয়ে বিভিন্ন রেস্টুরেন্টের স্বাদটা নিতে পারি, এখানে তো তুমি ওরকম ভালো খাবারটা পাও না।
একদম। হুম, পাই না।
বাংলাদেশি রেস্টুরেন্টগুলোতে হালাল খাবার ওরা রান্না করে, বাট মজা না।
হুম, ওরকম টেস্ট না।
হ্যাঁ ভিউয়ার্স, আমি এখন পেঁয়াজটার মধ্যে একটু টমেটো কুচি, হ্যাঁ, আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম।
হুম, বাংলাদেশের ওই পাম অয়েলে ভাজা খাবার।
পেঁয়াজটা ভালো করে একটু ভাজা হোক।
খাবার হয়তো বা কোয়ালিটি খারাপ, এটা সেটা, বাট ইয়েট আমাদের স্টামাকে ওটা সহে গেছে।
হ্যাঁ, সয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ রে।
আমরা ওইটাতেই ইউজ টু, তাই না?
হুম, একদম।
আমি পাশের চুলায় আরেকটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এটাতে আমি যে কচুর মুখির যে চপটা বানাবো ওটার জন্য আমি একটু শুকনা মরিচ আর 1 স্পুনের মতো জিরে একটু ভেজে নিব। অথচ আমার যে কত কষ্ট হবে সেটা কি ও ফিল করছে যে আমার মাম্মামের কত কষ্ট হবে?
হুম হুম।
আমি তো আমার মাম্মামের মেয়ে, বান্ধবী, আমি আমার মাম্মামের সব।
না না না, ফিল করছি।
আমার মাম্মাম তো আমি ছাড়া একদম ঘরের ভেতরে কানা।
হুম। আহারে, দুইটা মা হইলে কি করব বলেন?
হ্যাঁ, এখন আমার বিআইনকে এখানে নিয়ে আসো, দুই মা এক জায়গায় এনে রাখো, তাইলে কষ্ট কম, তোমাকে আর দৌড়াইতে হবে না।
মানে সব জায়গায় তো ব্যালেন্স করতে হবে। ইনশাআল্লাহ। তার হ্যাঁ, তার ইলেকশনটা হয়ে যাক।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, আমি এতে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে আমার মশলাগুলো যাতে পুড়ে না যায়। 1 টেবিল স্পুনের মতো একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু রুই মাছ, এখানকার রুই মাছ, রুই মাছ বলতে কি এখানে এটাকে বলে বাফেলো ফিশ। বাফেলো ফিশটা অনেকটা আমাদের রুই মাছের মতো। আমার মনে হয় রুই মাছটাকেই সম্ভবত রুই বা কাতল মাছটাকেই মনে হয় বাফেলো ফিশ বলে। তো এটা একটু সামুদ্রিক বাফেলো ফিশ, এর জন্য আমি এটাতে একটু আদা রসুন বাটা অ্যাড করলাম। এখন এতে এক এক করে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং একটু ধনে গুঁড়া। বিসমিল্লাহ।
এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর একটু পানি দিয়ে মশলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে বারে বারে নেড়ে নেড়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর পাশের চুলায় চলেন আমি যে কচুরমুখির যে বড়াটা বানাবো সেটার জন্য আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিই। আজকে আমি বলে যাইনি, আমার আম্মা এটার মধ্যে অনেক সময় একটু শ্রিম পেস্টও, শ্রিম একটু ভেজে তারপরে এটা ব্লেন্ডারে সুন্দর ক্রাশ করে এটার মধ্যে দিত, খেতে বেশ ভালো লাগতো। মেয়েকে বলে যায়নি, নাহলে হয়তো মেয়ে করেই রাখতো, ও কখনো খায়নি।
হ্যাঁ, এটা আমার ফার্স্ট টাইম হবে।
ফার্স্ট টাইম, তাই না মা?
হুম।
কচুরমুখির বড়া বেশ ভালো লাগে।
একটু তুলু তুলু গুজু গুজু করলে আমার কপালে শনি আসে।
হ্যাঁ, এখন আমি
এমনি সবাই ওকে গুজু গুজু করে।
একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটু গুদু গুদু করে আকিবকে, আমার তো মনে হয় তুমিও একটু বেশি বেশি করো গুদু গুদু, তুমি করো না?
হুম। না না, আমি গুজু গুজু করি না। না। রিয়েল ফেস দেখাচ্ছি না, মাত্র 7 মাস হয়েছে, 7 বছর যাক।
ও আচ্ছা, 7 বছর যাওয়ার পরে তারপরে টাইট দিবা।
যাক, হ্যাঁ। একদম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আকিবকে বলে দিতে হবে 7 বছর মজা নিয়ে নাও, 7 বছর পরে কিন্তু নির্ঝরার আরেকটা রূপ দেখবা, তখন তোমাকে টাইট দিবে ইচ্ছা মতো ইনশাআল্লাহ।
একদম। ইনশাল্লাহ।
আবার বলে ইনশাআল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, আমার মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব আমার মাছগুলো। যেহেতু সামুদ্রিক মাছ, মাছটা অনেক বড় ছিল এবং মাছটা একটু বেশি পানি দিয়েই মাছটাকে সেদ্ধ করতে হবে। আমি একদম ছোট ছোট করে কেটেছি। মাছটাকে একটু ভালো করে কষাবো। আর ওই পাশে আমি একটু গরম পানি বসিয়ে আসি। ভিউয়ার্স, আপনারা মনে হয় আমাদের মা মেয়ের কথা শুনে মাঝে মাঝে হাসেন, আমরা এরকমই কথাবার্তা বলি।
একদম।
একদম। মাছটাকে খুব ভালো করে এদিকে আমি কষাচ্ছি। এতে ভালো করে কষানো হলে এতে দিয়ে দিব গরম পানি। অলরেডি আমি গরম পানি বসিয়ে দিয়েছি। মাছটা দেখছেন কি বড় বড় এক একটা কাটা এবং কি শক্ত শক্ত। এটা হচ্ছে সামুদ্রিক বাফেলো ফিশ, যে কারণে মাছটা অনেক বড় ছিল। আমি একদম ছোট ছোট করে পিস করেছি। তা সেদ্ধ হতেও কিন্তু বেশ সময় লাগে। পরে দিব আমার মেয়ে সুন্দর করে একটু হলুদ লবণ দিয়ে সবজিগুলো একটু ভেজে রেখেছে। এখন আমি তরকারিটা ঢেকে মিডিয়াম ফ্লেমে রান্না করব। আর এদিকে আমার কচুর যে বড়াটা বানাবো সেটার জন্য আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এটা আমি এতে দিয়ে দিচ্ছি।
এতে দিব সামান্য একটু আদা রসুনের পেস্ট, সেটাকেও একটু আমি তেলের মধ্যে জাস্ট হালকা একটু নেড়ে চেড়ে নিব, খুবই সামান্য, জাস্ট 1 টিস্পুনের মতো একটু নেড়ে চেড়ে নিব যাতে কাঁচা মশলার গন্ধটা না থাকে। আসেন এখন আমি কচুর মুখি দিয়ে বড়াটা বানানো আপনাদের কাছের থেকে দেখাই। আমি কচুর মুখিটা সেদ্ধ করে নিয়েছি, একটু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, একটু আদা রসুন একটু হালকা একটু তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি যাতে কাঁচা আদা রসুনের গন্ধটা না থাকে। কিছুটা ব্রেড ক্রাম্ব নিয়ে নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি, আর এখানে কিছু শুকনা মরিচ এবং জিরা সুন্দর করে তেল ছাড়া একটু ভেজে নিয়েছি, এটাকে গুঁড়া করব। তো তার আগে আমি হাতে গ্লাভসটা পরে নিচ্ছি, সুন্দর করে জিনিসটাকে গুঁড়া করে নিব। আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারেও গুঁড়া করে নিতে পারেন। আমার ভালোই লাগে ছাঁচুনিতে কাজ করতে। কাজের থেকে এসে কাপড় চোপড়ও ছাড়িনি, পায়ের মোজা টুজা সব ওইভাবেই চলে এসেছি রান্না করতে। হ্যাঁ, বিসমিল্লাহ।
না হলে কি হয়?
হ্যাঁ, আর একটু পেঁয়াজ কুচিও একটু দিব। হ্যাঁ, বিসমিল্লাহ। জিনিসটাকে এখন খুব ভালো করে মেখে নিব। আপনারা বাসাতে ব্রেড ক্রাম্ব না থাকলে সুন্দর টোস্ট বিস্কিট গুঁড়া করে এতে দিতে পারেন। এই গন্ধ বের হয়েছে রোজার মধ্যে, এই গন্ধ তো নাকে ধাক্কা লাগছে।
কচুর মুখের চপ টাইপের।
চপ, হ্যাঁ, কচুর মুখের চপ।
আচ্ছা। হুম
আমরা যেভাবে আলুর চপটা করি ঠিক ওই স্টাইলে।
হুম
বাসায় ধনে পাতা নাই বলে মা একটু ধনে পাতা দিতে পারলাম না, দুঃখ।
হুম। পার্সলে দিতে পারেন, ড্রাই পার্সলে আছে, দিবেন?
ড্রাই পার্সলে দিবা একটু, দাও তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে।
কোথায় এই খাবার, তাই না?
এই যে এই কাবার্ডে পার্সলেতে। হ্যাঁ, ওই যে আমরা একটা ফিশ ফ্রাই করেছিলাম না, ওই ফিশ ফ্রাই তো ওই যে আমরা পার্সলে অ্যাড করেছিলাম।
ওকে, হ্যাঁ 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 দিয়েছিল, সুন্দর একটা স্মেল।
হ্যাঁ।
আর যাই হোক, মেয়ে বিকল্প বলে দিল একটু পার্সলে দিয়ে দেওয়ার জন্য, দিয়ে দেখি কেমন লাগে।
হুম।
বাঙালি খাবারে বিদেশি মশলা অ্যাড।
<laughs>
ওকে, দেখা যাক কেমন হয়। এক্সপেরিমেন্ট চালাতে দোষ কি বলেন তো, তাই না মা?
হুম, একদম। প্রবলেম তো নাই।
কিন্তু পরের বুদ্ধিতে কোনো ক্ষতি হলে সেটা সারা জীবন আফসোস থেকে যায়।
অনেক রাগ লাগে, একদম অনেক রাগ লাগে, অনেক কষ্টও লাগে যে কেন শুনলাম, কিংবা একটা দূরত্ব চলে আসে ওই ব্যক্তিটার সাথে।
চলে আসে, হ্যাঁ,
অথচ সে কিন্তু ভালো সাজেশনই দিছে, তার সময় হয়তো Work করছে, আমার সময় Work করে নাই।
করেনি, হ্যাঁ।
হ্যাঁ।
ভিউয়ার্স, একটু হাতে তেল মাখিয়ে আমি চপটা বানিয়ে নিই। বিসমিল্লাহ।
এই চপটাকে আমরা কি বেড ক্রাম দিয়ে কোট করব?
না মা, আমরা শুধু ওই যে আমি ডিম ফেটে নিয়েছি, আমরা ডিম দিয়ে খালি ডিমের মধ্যে চুবাই চুবাই খালি আমরা ভেজে ফেলবো।
ও, একটু কিছুটা স্বামী কাবাবের মতো।
হ্যাঁ
যাক,
দেখছো, বিসমিল্লাহ।
বাহ। আজকে গ্রিন তেঁতুলের সসটা দিয়ে খেতে হবে, ভালো জমবে।
হ্যাঁ ভালো জমবে।
কয়টা বাজে?
আর একটু সিম আর আলু তো সেদ্ধ করে রাখছি, একটু ঝাল করে মা শুকনা মরিচ দিয়ে ঝাল করে ভর্তা করবো।
ও ভর্তা।
মা তোমার কথা মতো পাসলে দেওয়াতে দেখতে কিন্তু সুন্দর লাগছে জানো।
হ্যাঁ, তাই তো দেখতেছি।
দেখেন ভিউয়ার্স, দেখতে অসম্ভব সুন্দর লাগছে।
একটু গ্রিন গ্রিন ভাঙলে একটু গ্রিন গ্রিন আসবে।
যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কচুর মুখির চপ।
কচুরমুখির ইংলিশ কি এখানে তা জানেন না?
আহ রাখো সার্জ, ভুলে গেছি
না না, এটা এটা আপনার ভিউয়ার্সদেরকে বলে দেন যে যারা জানে তারা যেন কমেন্টসে লিখে দেয়।
তাই। হ্যাঁ প্লিজ, আমি আসলে কচুর মুখের ইংলিশ মনে করতে পারছি না, ভুলে গেছি।
হ্যাঁ,
আপনারা যারা জানেন আমাকে কমেন্ট করে জানাবেন কচুর মুখের ইংলিশ কি, তাই তো?
একদম, আমি শিখে নিলাম।
ওকে, হ্যাঁ আমরা শিখে নিব। ওকে, আমরা মা মেয়ে দুজনেই শিখে নিব।
একদম।
আমরা ইচ্ছা করলে ডিকশনারি ঘেটে বের করতে পারতাম, কিন্তু আমরা যাব না, আমরা ভিউয়ার্সদের কাছ থেকেই শিখবো।
না, যাব না, আমরা আপনাদের থেকে জানতে চাই যে কে কি বলে কিংবা কে কি জানে।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স, কি অসম্ভব সুন্দর হয়েছে চপগুলো, কচুর মুখের চপ। আমি তো খেয়েছি, আপনারা যারা খাননি অবশ্যই অবশ্যই বানিয়ে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত। আর গরম ভাতের সাথে তো তুলনাই হয় না। এমনিও আপনি স্ন্যাক্স হিসেবে এটাকে পরিবেশন করতে পারেন। আমি চুলাটা একটু চেঞ্জ করে দিয়েছি, এপাশের চুলায় আমি মাছের তরকারিটা দিয়ে দিয়েছি, মাছটা আরও হবে, ও এদিকে হতে থাক। আর এ পাশের চুলায় আমি ফ্রাই প্যান দিয়ে তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, আমি একটু চেক করে দেখি, হয়ে গেছে। এখন ডিমের ব্যাটার মেখে মেখেই আমি আমার চপটা ভাজবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ওকে, বিসমিল্লাহ। একদম মনে হচ্ছে যেন আলুর চপ বানিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখতে খুব সুন্দর হয়েছে। আসেন একটু কাছ থেকে দেখাই। এই দেখেন ভিউয়ার্স, কি অসম্ভব সুন্দর হচ্ছে, পুরা মনে হচ্ছে আলুর চপ ভাজতেছি। আলহামদুলিল্লাহ, দেখতেও যেমন সুন্দর, খেতেও অসম্ভব সুন্দর। স্ন্যাক্স হোক আর গরম ভাতের সাথে হোক, খেতে অসম্ভব ভালো লাগে। আলহামদুলিল্লাহ। আমরা একটা একটা করে চপ তুলে নিচ্ছি। বিসমিল্লাহ। আমার মাছটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে, প্রায় 80% রান্না হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব আমার ভেজে রাখা সবজি, সিম, ফুলকপি আর একটু আলু। বিসমিল্লাহ। দিয়ে দেই একটু টমেটো, জাস্ট একটা টমেটো চার টুকরো করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। আমি টমেটোটা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি বেশিক্ষণ না, 7-8 মিনিট আমি রেখে দিচ্ছি ঢেকে। সুন্দর টমেটোটা একটু নরম হয়ে যাবে, তরকারির উপরে একটু তেল ভেসে উঠবে। আর এই সুযোগে আমি আমার সার্ভিং ডিশটা রেডি করে নিচ্ছি। আর একটু সময় আপনারা পেশেন্ট নিয়ে আমার সাথেই থাকুন, আমি ফিরছি একবারে সার্ভিং ডিশ নিয়ে। হ্যাঁ, আমি চলে এলাম আমার সার্ভিং ডিশ নিয়ে। তরকারিটা অসম্ভব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। নিচ্ছি, বিসমিল্লাহ। দেখুন কি দুর্দান্ত কালার তরকারি হয়েছে না শীতের তরকারি। একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কারণ বাসায় ধনে পাতা নাই, ভালোই লাগবে। আরও কাছের থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম তরকারি দিয়ে ভাত খেতে কার না ভালো লাগে বলেন তো? জম্পেশ, তাই না? ফুলকপি, সিম, আলু, ওহ দুর্দান্ত, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, চলে আসলাম সারাদিন রোজা রেখে স্কুলের কাজ শেষ করে বাসায় ফিরে এই যে মেয়ে একটু হেল্প করলো, মেয়ের সহযোগিতায় রান্না করে ফেললাম আজকে আমাদের ডিনার। করে ফেললাম কচু দিয়ে, কচুর মুখি দিয়ে সুন্দর দেখেন চপ, কচুর মুখির চপ কি অসম্ভব সুন্দর হয়েছে, আমি তো কাছের থেকে দেখিয়েছি। আর এই হচ্ছে আমার রুই মাছ দিয়ে ফুলকপি, সিম এবং আলুর ঝোল। আর এই হচ্ছে আমার সিম আলুর ভর্তা সরিষার তেল দিয়ে। আজকে যা হয়েছে না, ইফতারের পরে একদম জমিয়ে রাত্রের খাবারটা খাবো পরিবারের সবাইকে নিয়ে। ইচ্ছে হচ্ছে এই যেহেতু ধনে পাতা দেইনি, একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছি, আর মনে হচ্ছে যেন একটু জিরা ভাজার গুঁড়া ছিটিয়ে দেই, বেশ ভালো গন্ধ আসবে। আর যদি বাসায় ধনে পাতা থাকে তো ধনে পাতা দিয়ে রান্না করতে পারেন। মাঝে মাঝে একটু নিয়মের বাইরে গিয়ে রান্না করতেও তো ভালো লাগে, তাই না? আমার তো প্রচণ্ড ভালো লাগে। তো যাই হোক, কথা আর বাড়াচ্ছি না, ভিডিওটা অলরেডি মনে হয় অনেক বড় হয়ে গেছে। তো আশা করি আমার আজকের প্রত্যেকটা আইটেম আপনাদের ভালো লেগেছে এবং জিভে পানি চলে এসেছে। রোজা রেখে নিশ্চয়ই জিভে পানি চলে এসেছে। সত্যি সত্যি যদি জিভে পানি চলে আসে আর আমার রান্নাগুলো যদি সত্যি সত্যি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই চলে যান কিচেনে, সুন্দর করে এভাবে রান্না করে ফেলেন, পরিবারের সবাইকে নিয়ে খাবারটা উপভোগ করেন। আর কি বলবো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু আপনারা তো জানেন আমি প্রচণ্ড রকম আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে ভীষণ ভীষণ ভালোবাসি। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কি, আর বেল আইকনটা টিপে দিতে ভুলবেন না কিন্তু। ওটা যখনই টিপে দিবেন, আমার যখন নতুন নতুন ভিডিও আমি আপলোড দিব, সে যেরকম ভিডিওই হোক না কেন, নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। বাই।